তো hi friends, good morning, welcome back to my channel. আমি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। দেখো, এই যে আমি সকালবেলা দেখো ব্রেকফাস্ট রেডি করছি একদিকে, আর একদিকে হচ্ছে তরকারি বসিয়েছি। এই ব্রেকফাস্টটা হচ্ছে বাটার দিয়ে টোস্ট আর হচ্ছে এগ পোচ খাবে, তার জন্য আমি রুটিগুলো ফার্স্টে ভালো করে একটু তা সেঁকে নিচ্ছি, কেননা একটু সেঁকে না নিলে একটু অ্যাসিড হয়, তো তার জন্য আমি একটু ভালো করে সেঁকে নিই। দেখো এই দেখো, এদিকে কুমড়ো আলুর তরকারি বসিয়েছি। কুমড়ো আলু ছোলা দিয়ে নিরামিষ তরকারি হবে, এটা খুবই টেস্টি হয়। কার ভালো লাগে জানি না, আমার খুব ভালো লাগে। তোমাদেরগুলো শেখা হয়ে গেছে, এরপরে আমি ডিম পোচ করে দিচ্ছি। বাটার টোস্ট আর ডিম পোচ হচ্ছে ব্রেকফাস্ট। হুম, আর দুপুরের লাঞ্চে আছে ভাত, ডাল, ডিম সিদ্ধ, কুমড়ো আলুর তরকারি, কাঁকরোল ভাজা। আমরা না একটু মাছটা কম খাই, কারণ আমাদের মাছ খুব একটা ফেভারিট নয়, নিরামিষটাই ভালো খাই। এই যে ডিম পোচটা নামিয়ে নেবো, নামিয়ে ওর বাবাকে খেতে দেবো, তারপরে মেয়ের জন্য ব্রেকফাস্ট রেডি করব। একটু কেমন হয়ে গেল। এই যে এদিকে কুমড়ো আলুর তরকারিটা হচ্ছে আস্তে আস্তে। একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি, তাহলে একটু টেস্টি হয়। তো দেখো রুটিগুলো আমার শেখা কমপ্লিট। এবারে আমি একটু বাটার লাগিয়ে দেবো রুটিগুলোতে। বাটারটা না একটু গরমের মধ্যে রেখেছিলাম, ফ্রিজে ছিল বলে টাইট হয়ে গেছিলো, তাই দেখো মনে হচ্ছে যেন অয়েল, কিন্তু বাটার এটা, ঠিক আছে। বাটারটা একদম গলে গেছে, যার জন্যে এত হয়ে গেছে, সুবিধা হয়। আর এতগুলো ব্রেড খাবে না, যা এক্সেস থাকবে সেগুলো আমি খেয়ে নেবো, যেহেতু অনেক দেরিতে ভাত খায়, সাড়ে চারটের সময় ভাত খায়। আমি তাড়াতাড়ি ভাত খেয়ে নিই, তাই জন্য আমি বেশি ব্রেকফাস্ট হেভি করি না। আমি জাস্ট ওই দু পিস কি তিনটে পিস হলে হয়ে যায় আমার, আমি খুব একটা হেভি করি না ব্রেকফাস্টটা, যেহেতু আমি লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই, মেয়েকে খাইয়ে আমি কমপ্লিট করে নিই লাঞ্চ, সেই জন্যে কমপ্লিট হয়ে গেছে। এবারে ওকে ব্রেক এতে দেবো, এক পোস্টটা দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। এরপরে আমার কন্যের জন্যে ব্রেকফাস্ট রেডি করব। দেখো এই যে এগ পোস্টটা দিয়ে দিলাম, এবার ওকে সার্ভ করে দেবো। দেখো এই যে মেয়ের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি মেয়েকেও এগ পোচের মধ্যে। ও না ব্রেডগুলো এরকমভাবে খাবেই না এতগুলো, ও সাইডগুলো ছিল জাস্ট মিডিল পোর্শনটুকু ও খায়, হোয়াইট পোর্শন যেটা। এদিকে কাঁকরোলটা আমি ভেজে নিচ্ছি, ডাল হয়ে গেছে, কুমড়ো আলুর তরকারি দেখালাম কমপ্লিট। এই কাঁকরোলটা ভেজে নিচ্ছি। তোমরা ভাবছো অনেক তেল, আমি আরও কাঁকরোল দেবো, একটু তেল হয়েছে। মেয়ের ব্রেকফাস্টটা দিয়ে দিই মেয়েকে খেতে।